উস্কানি দিয়ে মানুষদেরকে খেপিয়ে তুলে একজনকে, একজন মানুষকে বিনা বিচারে নির্বিচারে হত্যা করার বিধান শরীয়ত দেয় না। বাংলাদেশের সব চলে অনৈতিক কাজ। আমরা এমন একটা দেশে আছি যেখানে কোনো কাজ নৈতিকতার সাথে হয় না। জেনা ব্যভিচারের শাস্তি আদালতে হয় না। আবার আমরা দেখি জেনার অপবাদ দিয়া মানুষদেরকে নির্বিচারে মেরে ফেলা হয়। এই যে আপনাদের পার্শ্ববর্তী এলাকা গাজীপুর, গাজীপুর কাছে না এখান থেকে? এই গাজীপুরের এক ইমাম সাহেবের বিরুদ্ধে মসজিদ কমিটির মধ্যে একটু ভেজাল ছিল, দুইটা পক্ষ ছিল। এই দুই পক্ষের এক পক্ষ হচ্ছে আহলুস সুন্নাত ওয়াল জামাত, আর এক পক্ষে ছিলেন সম্ভবত যতদূর এই পর্যন্ত তদন্তে মানে গণমানুষের প্রকাশ করা তদন্তে বের হয়ে আসছে, তাতে আর এক পক্ষে ছিল সালাফি লামাযহাবির। এই দুই পক্ষের মধ্যে দ্বন্দ্ব ফ্যাসাদ, এই ফ্যাসাদের জেরে একদল সুবিধাবাদী ব্যক্তি তারা এই মসজিদের ইমাম সাহেবকে আপনার বলাৎকারের অভিযোগে তাকে গণধোলাই দিয়ে তারপর পুলিশে সুপর্দ করছে। আপনারা সেই খবর পেয়েছেন কিনা? জেল হাজতে পাঠানো হয়েছে। এক পর্যায়ে জেল হাজতে সে অসুস্থ হয়ে পৃথিবীর থেকে চলে গেছেন। আপনার ভিডিও ফুটেজে আমরা দেখেছি যে একজন পুলিশ তার মুখের কাছে পানি নিয়ে, সে বারবার পানি চাচ্ছিল, তার মুখের কাছে পানি নিচ্ছে, আবার সরায় নিছে, মুখের সামনে নিচ্ছে, আবার সরায় নিচ্ছে। তার অপরাধ কি ছিল? কোনো প্রমাণিত অপরাধ নাই। তার বাবার অভিযোগ তুলে সমাজের সবাইকে বা অধিকাংশ মানুষদেরকে মব সৃষ্টি করে, মানুষদেরকে উস্কানি দিয়ে তারপরে তার বিরুদ্ধে খেপিয়ে তারপরে তাকে গণধোলাই দিয়ে হত্যা করে ফেলা হলো। এটা শরীয়ত, ইসলাম কখনো সাপোর্ট করে না। বিচার ব্যবস্থা ঠিক থাকলে এরকম হতে পারে। এই ইমাম সাহেবের বিরুদ্ধে যেই কথাগুলো বলা হয়েছে সেগুলো একটা কেস হবে, কেস হওয়ার পরে তারপরে সেটা আদালতে ফয়সালা হবে, প্রমাণ যদি থাকে তাহলে ইমাম সাহেবের বিচার হবে। কিন্তু এরকম ব্যবস্থা বাংলাদেশে নাই। জেনা ব্যভিচার যেগুলো বাস্তব, যেগুলার প্রমাণ আছে, যেগুলার ভিডিও ফুটেজ আছে, সেইগুলার বিচার হয় না। কিন্তু প্রমাণহীন এক সপ্তাহ পরে এই যে লোকটাকে মেরে ফেলা হলো, সে আহলুস সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শের কথা বলতো, মসজিদে থাকতো খোলা জায়গায়, দ্বিতীয় তলায় আপনার এরকম খোলা জায়গায়, রুম নাই। আমাদের হুজুরের তো রুম আছে, কিন্তু সেখানে মসজিদের হুজুরের কি নাই? রুম নাই। এইরকম একজন ব্যক্তিকে সবাই মিলে বা অধিকাংশ মানুষ আপনার উস্কানি দিয়ে তারপরে মেরে ফেলা হলো, পুলিশে সোপর্দ করা হলো, পুলিশ পানি দিল না। এরপরে তাকে যখন থানায় নিয়ে যাওয়া হলো, সেখান থেকে আবার হাজতে নেওয়া হলো, অসুস্থ হয়ে পড়ছে, তাকে চিকিৎসা দেওয়া হলো না। তার এই যে সমস্যা, এই সমস্যা নিয়ে আলেম ওলামার সাথে সাথে চলে চলে গেলেও থানায় তার পক্ষে কেস করার জন্য, কিন্তু সেই কেস নেওয়া হলো না, বরঞ্চ এলাকার মোড়ল মাতব্বররা এসে তারপরে তাদেরকে সরিয়ে দেওয়া হলো। এই যে বিষয়গুলো হয়েছে, এইগুলো কি আসলে কোনো সভ্য সমাজের কাজ বলেন? কোন সভ্য সমাজের কাজ? আমি যদি অপরাধী হই, আমাকে যদি আপনার ভালো না লাগে, আমার মধ্যে যদি ত্রুটি থাকে, অবশ্যই আপনি সেটার ফয়সালা করতে পারেন, তবে সেটার নিয়ম আছে না নাই? কথা বলেন, নিয়ম আছে না নাই? আপনি আপনার একজনের কাছে, আপনার একজন মুসলিমের কাছে আমি যদি খারাপ লাগি, তাহলে আপনি কমিটির কাছে আমার ব্যাপারে আপনি অভিযোগ দিতে পারেন, পারেন কি পারেন না? কথা বলেন, পারেন কি পারেন না? কমিটি যদি এ ব্যাপারে কোনো ফয়সালা না করে, তাহলে আপনি বাংলাদেশে কোর্ট কাছারি আছে, আদালত আছে, আদালতে আপনি কেস করেন। তা না করে এরকম মব সৃষ্টি করে তারপরে বিচার বহির্ভূত হত্যা করা হলো। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন সূরা মায়েদার বত্রিশ নম্বর আয়াত, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফাকান্নামা কাতালান নাসা জামিআ। যে ব্যক্তি অবৈধভাবে ফিতনা করিয়া একজন মানুষকে হত্যা করবে পৃথিবীর মধ্যে, সে যেন পৃথিবীর সব মানুষকে হত্যা করছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। পৃথিবীর সব মানুষকে যদি আপনি মেরে ফেলেন, তাহলে যেই গুনাহ হবে একজন নিরপরাধ ব্যক্তিকে হত্যা করলে সেই গুনাহ হবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।